যারা দেবে আস্তে আস্তে এসে দাও এবার নেবে আস্তে আস্তে নেবে সবাই লাইন দিয়ে পয়সা দিয়ে আসছে একটা মন স্যার বুঝলেন না এঁটে পাকা বোঝেন দাদা আচ্ছা এটে পাকা মরছে থাকে না তাই এ থাকে তো কি সে বলছে মন আনা পড়া সে মানে বিরাট ব্যাপার তো দেখি কিরকম ফুরফুরার পিস স্যার হ্যাঁ হারাম দিতে মানা করলে তো হারাম পয়সা নেয় কিনা একটু দেখি বুঝলেন এখন সেই জায়গায় উনি করেছেন কি একটা টাকা সেই জমানা কয়েন বুঝলেন ওর উপর কয়েন নিয়ে দাদা ওইকে হাতে হাত দিয়ে মুসাফা করে নজরানাটা দিয়েছে আপনার দাদা হুই সে টাকাটা নিয়ে ঘাঁটছে বুঝতে পারছেন না ও মনে করে নজরানা দিয়ে দিবে হুজুর বেশ কয়েন ভরে নেবে ঘাঁটতে ঘাঁটতে বলছে বাবা সাহেব এই টাকাটা বাবা সুদের টাকা সুদের টাকা হ্যাঁ না হজুর না হুজুর এটা আমার হালাল টাকা হুজুর ভালো টাকা হুজুর বাবা টাকা বলছে হ্যাঁ আমি সুদের টাকা বাবা আবু বকার তুমি আমাকে লিউনি লিউনি বাবা হ্যাঁ আমি সুদের টাকা বুঝলে না হজুর বাবা এদিকে এসো বসো তো বসো চেয়ে দেখো না আড়াল হয়ে গেছে বুঝলেন না ডাঙা দেখা যাচ্ছে দাঁড়াও তো দেখা যাবে যে সব দেখা যাচ্ছে আল্লাহর কতগুনি বান্দা আছে পাক জেনিয়ে দেন দেখিয়ে দেন দেখানো সত্ত্বে সে আল্লাহর বান্দারা বলে দেয় বলুন শুভান বুঝলেন না তখন কে ছিলে পায়ে পড়েছে হুজুর আমার খুব বিয়াদিবি হয়ে গেছে হুজুর আমি একটু আপনার পরীক্ষা করার জন্য এসেছেন আপনি মাপ করে দেন দয়া করে এ কথা বুঝতে পেরেছ না বুঝতে পারলেন না কিরকম তাহলে আপনার দাদা পীরকে নিয়ামত করেছিল সরাসরিতে পীর করেছিল কি বাবা এ কথা ঠিক তো এতে পাকা কিছু আছে বলবে দাদা হুজুর কি এইভাবে লিখেন পয়সা নিয়ে এখন হুজুর পয়সা দিলে দেখা এই নাই না কতটা মাথায় যাচ্ছে কি বললাম মাথায় ঢুকছে নাকি বলবে তো কি আচ্ছা বলেন তো ভাই তো দাদা হুজুর যেমন ছিলেন দাদা হুজুর মধ্যে আমরা হতে পারবো আপনারা পারবেন হ্যাঁ হয় এক একটা নিয়ামোধ দেন কিন্তু শেরিয়ত কি বলেছে শেরিয়ত বলছে তোমরা হারাম টাকা দেবে না যে তোমরা হারাম টাকা দিয়ে থাকো তার জন্য তোমরা নিজেরা দায়ী হবে কি আমার তোমার জব তোমরা জব দি হবে এটা শেরিয়ত এ ঠিক না বেটি গো বুঝতে পারছেন না আমরা বলে থাকি বাবা পয়সা আপনারা দেবেন বুঝলেন না তোমার হারাল পয়সা দেবে হারাম দিও না তাই তো নাকি দাদা উচ্ছেদ নামে কি বলে গেছে তিনি বলে গেছেন ওয়াজ করিয়া ইমামতি করিয়া আজান দিয়া কোরআন খতম করিয়া মজুরি লিয়া জায়েজ মেহনত পরিশ্রম লিয়া জায়েজ লেখক বড় মামলা আল্লামা রুহুল আমি সাহেব রহমতুল্লাহ রায় কথা বুঝলেন না তাহলে ওয়াজ করে ইমামতি করে আজান দিয়ে কোরআন খতম করে

না পোষায় দিয়ে না তাতে বয়ে গেছে কি আমার এ কথা ঠিক না বেঠে আপনি দাওত করে দিয়েছে আপনি মজুরি ঠিকই যদি না দেন তো ওয়াদা খেলে আপনার হবে না হবে না গোনা হবে মাথায় যাচ্ছে কথাটা তো মশলা বলছি কথা বলেন তাহলে আপনি ওয়াদা করে দিলেন কম দিলেন কেন যে পয়সাটা ফেলে দেয় রাঘবাই হুজুররা পয়সা ফেলে দিয়েছে পয়সা ফেলে দিয়েছে চাচাচ্ছে ভেড়ার দল তো ভেড়া ভেড়া বোঝো ভেড়া বোঝো মূর্খ অশিক্ষিত ভূত চার চারটে হুজুররা পয়সা ভেলে দিয়েছে এটা বললে না ওয়াদা করে এসে পয়সা না দিয়ে ঠকিয়ে দিচ্ছে ঠকাচ্ছে এটা বললে না কেন ওয়াদা খেলাপ করলে কিয়ামত ময়দান জাহান্নামে নামে যেতে হবে না হবে না কি রে কী বুঝছি কই ফেদ করে লাও আপনি কাজ করবেন বেলা আটটায় কাজে লাগবেন বেলা তিনটে ছুটি হবে কত রোজগুন্ডা পাঁচশো টাকা আপনার কত হাজার টাকা উনি বলছে কত দেড় হাজার টাকা আছে তো কাজ হিসাবে না ভাই কিছু কম হবে না ভাই হ্যাঁ পাঁচশো নাই পঞ্চাশ টাকা কম না হবে না আচ্ছা দশ টাকা কম দিও এই তো কি কি বাবা সময়ের কি সময়ের মজুরি পরিশ্রমী সময় বাচ্চা বুঝবেন সময় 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 এই সময়ের মজুরি দাওয়াত করেছেন আমি আসছি সময় টাইম ধরে ধরে আসছি টাইম ধরে এসে সাজিয়ে কটায় টাইম এগারোটা কটায় বাবা এগারোটা বসে যাচ্ছি আমি এসে গিয়ে দশটায় বসে আছি বসে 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 সময় যাচ্ছে সময় যেতে এগারোটা বাজলেও উঠলাম ওয়াচ শুরু করলাম এ ঠিক নাকি তা তো নাকি ওয়াচ করলাম বাবা আমার নজরান দাও আমি নিয়ে চলে গেলাম লিয়া চেলবে না দাদা হুজির বলে গেছে ওয়াজ করে পয়সা লিয়া যাবে না মূর্খ বাঁধর বড় বড় অশিক্ষিত ভূত যা হলে মুরাক কথা নিতে যাবেন না ওই মূর্খ করার ভালদার পড়ে বোঝার চেষ্টা করো তিনি কি বলে গেছে বিনা দিন দিনের শান্তি মসজিদ ইমামতি করছে তাকে কই ফেদ করে রাখতে হচ্ছে হাঁ কিনা বলেন এমনি থাকবে থাকবে হ্যাঁ কই ফেদ করে নাও কই ফেদ মজুরি মেহনত পারিশ্রমিক এইরা বলে ওয়াজ করে মজুরি নিয়ে হারাম খেচ্ছে তাহলে বড় হুজুর হারাম খেয়ে গেছে মেজ হুজুর হারাম খেয়ে গেছে হ্যাঁ কি বড় আল্লাহ মরুহুল হারাম খেয়ে গেছে মুস্তাক আহমদ সাহেব আব্দুল খালেক সাহেব হারাম খেয়ে গেছে বড় আলেম উলামা হারাম খেয়ে গেছে হ্যাঁ আল্লামা আমার সেই বাংলা সাইফুন্দি পি হারাম খেয়ে গেছে ক্যালিমুল্লাহ পি হারাম খেয়ে গেছে আবুল ফারাক পিসে হারাম খেয়ে গেছে নুর উদ্দিন হারাম খেয়ে গেছে তুমি মূর্খ বাদর তুমি একটা হালাল খেচ্ছ আমার কথা মাথায় যেচ্ছে না না কথা বুঝতে পারছেন তো খাবার এই ধরনের কথা মূর্খ কিছু মানুষকে ঠকাচ্ছে দাওত হয়নি কিছু হয়নি বেকার বোম বোম করে ঘুরে বেড়াচ্ছে বলছে আমাদেরকে পয়সাটা কই ফেতে লাগে না আমরা এমনি যাব এমনি যাব নিয়ে আসবেন এমনি নিয়ে আসবেন নিয়ে এসে দু হাজার টাকা দিয়ে ছেড়ে দেবেন তিন হাজার টাকা দিয়ে ছেড়ে দেবেন আগামী বছর যে আবার এসবে লিখিয়ে দেবেন কেমন আসে দেখেন তো কেমন আসে দেখেন তো কী আসবে কি আসবে না এই হুকাবাজি কলটা সাবধান থাকবেন আল্লামা বড়মালা ইয়াদ আরি সাহেব রাহামদুলায় ফুল বাড়ি বাড়ি তিনি একটা জীবনী লিখে গেছে দাদা হুদের খালিফা কী বুঝলেন ওয়াজ করিয়া ইমাহতকে আজান দিয়া কোরআন খতম করে মুজুরিয়া যায় চলবে এই হালালটাকে যদি কেউ হারাম বলে হালালটাকে যদি কেউ হারাম বলে তার বিবি তালাক হবে তার বউ তালাক হবে কি বুঝলে কথা বুঝলেন না দুপুরে নিতে হবে মাথায় গেছে বাপের নাম ভুলে যাবে বসো না তোর হুঁছ হেরিয়ে দেবান আমি কাকে বলে হ্যাঁ ওজরথ মজুরি পারিশ্রমিক লিয়া চলবে ওয়াজ নিশ্চিত করে লিয়া চলবে আপনার পোষায় না আপনি দাওয় করবেন না কি বাবা ঠিক তো নাকি আমার পোষিয়েছে আমি লোক তোমাকে লোক দেয়নি তোমার হিংসায় তুই ঝোলে পুড়ে মরে যেচ্ছ কপাল ফেটে গেছে পাওনি লিয়ে যাই বিনা পয়সায় যাও না চলে যাও না আমার বিনা পয়সায় যাওয়ার দরকার নেই আমার পোষা চলে যাও নি চলে যাও মানুষ বলছে চায় আপনাকে কত নেবেন বলুন চল্লিশ হাজার চলে আসেন উনি বলছে ফ্রি দু হাজারে ফেলে দিকে যাও মাল ও মাল চলবে না পচা মাল চলবে না কি বলছে এক লাখ চলেছো এক লাখ দিয়ে মাল চাই আমার যেমন করে হোক ওই হবে এক লাখ ইনি বলছে না বাজার ফেলে দিকে যাও এই কথা ঠিক না বেঠে বুঝতে পারছেন না বাজারে চলে না ও চলবার জন্য স্টিল করছে না খোদার মার এই জোরে বলেন খোদার মার বড় মাল আল্লাহ দিয়েছে সম্মান আল্লাহ দিয়েছে ওয়াজ নিয়ে সে আমার ভাইয়েরা করছে করছে তো এ করছে না বাবা হ্যাঁ আমার ওয়াজ করার দরকার নেই আমি ব্যান পিছিয়ে বলে এসেছি অহম করে বলিনি সকল করে বলছি আমার ওয়াজ করার দরকার নেই আমি জলসা দিতে চাইছে না আমি জলসা দিতে চাইছে না লোকে জোর করেছে আমি বাবা হবে না বহুত খেটিছি জীবনে না যেতে হবে ঘরে বসে থাকলে আপনার দাদা দোয়ায় পীরের দোয়ায় আপনাদের মুরবি দোয়াই অহংকার করে বলছি নি পঁয়ত্রিশ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা কুড়ি হাজার টাকা আমার ঘরে মেহমান হাতে গুঁজে দিয়ে আসে গুঁজে দিয়ে আসে বনু সোহান আল্লাহ কী করবো অজ করে সারা জীবন তো অজ করলাম আমার বড়ো ভাই সাইফতি ভাই যান শেষ জীবনে বলতে আমি আর অজ করতে পারব নি বাবু আর বলছে আমি আমার ছেলেকে বলি আর আমার দ্বারা হচ্ছে না জলসা তোমরা করো না বহু জলসা বিশ্বাস করতে যাবেন পারবেন না আপনারা আমি যেসব এলাকায় ঘুরি জানেন না যোগেশগঞ্জ রহমুর আতাপুর মণিপুর কী বুঝলেন আপনার সোনাকালীন নদী ওপারে কী বুঝলেন আপনার গদখালি একদম ডাউন অঞ্চল পায়ে হেঁটে জলসা করেছি নৌকা চেপে যে হেঁটে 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 জলসা করেছি সেসব এলাকার মানুষ এসে ধরে কাঁধে বুঝে একটা বাদ বাবা আমি আর যেতে পারবো না সম্ভব নয় তোমার যেতে গেলে দুটো তিনটে টাইম লেগে যাবে দুদিন লেগে যাবে যেতে সারা দিন যাবে আবার এসব দিন। আমার বাড়িতে সকাল হলে লোকজন ভিড় হয়ে থাকে লোকজন মাশাল্লাহ বাবা আমার সময় নেই আমি এইখানে যাই যে তোমার ভাই একা নিয়ে যাও তোমার ভাইকে নিয়ে যাও জলসাবে ঠেলে দিয়ে দিচ্ছি বাবা শকোর করে বলছি বুঝলেন না অহংকার করে বলি না আমার পিঠ দোয়া করেছিলেন আপনি জানেন না বাবা ইব্রাহিম যে হুজুর বলুন দেখো আমি সারা জীবনভোধীভাবে মেহমানদের মেহমান নামাজি করে গেলাম আল্লাহ যদ্দিন তোমার বেঁচে রাখবে মেহমানদের মেহমান নামাজি করবে হ্যাঁ যেমন হবে তুমি মানুষের মুখে মুখে তোমরা খেতে দেবে দেবে মুখে ধরবে তার নাই কমকে এক গ্লাস পানীয় দেবে সেটাও যদি তুমি না পারো মুখের হাঁটি হাসি মিষ্টি হ্যাঁ ব্যবহার দিয়ে তাদেরকে বিদায় দেবে বড় সোভান আল্লাহ আপনাদের যান আমার বাড়ি আমি আপনার পীরের আওলার আপনার ভাই আমার আমি আপনার ভাই চেষ্টা করি ভাই যান যথাসাধ্য চেষ্টা করি মেহমাদের অসুবিধে না হয় মেহমান খানা হচ্ছে আমার মেহমান খানা আমি ওটা মাদ্রাসা নয় আমার ওটা মাদ্রাসা নয় ওটা আপনারা যেই ভাববেন হ্যাঁ মাদ্রাসা নয় ওটা আমার মেহমান খানা ওই মেহমান খানায় দাদা পীরের ভক্ত মুরিদ মো দিন পাঁচ হুজা ভক্ত মুড়িদ তারা যেচ্ছে বসবে উঠবে থাকবে খাবে তাদের কোনো অসুবিধা হয় তাদের জন্য পরিষেবার ব্যবস্থা করে দাও ঘাটের ব্যবস্থা করে দাও বাথরুমের ব্যবস্থা করে দাও এ আছে না নেই এক কথা বলুন আছে না নেই হচ্ছে তো করছি তো আপনাদের জন্যে তো অত বড়ো বিরাট জায়গা আমার ছেলে কী করে আমার তো একটা ছেলে কী করবে ওই রে কী করবো ছেলে জন্য করছি না আমি দাদা পেয়ে জানি মেহমান জানি মুসা পেয়ে জানি বাইরের লোকের জন্য সকলে জন্য করছি ভাইয়া দোয়া করেন নিশাল্লাহ আল্লাহ যেন করার তো অফি কিনা হাত করে বলুন আমিন আল্লাহ যারা এইসব কথাবার্তারা বলবে হ্যাঁ এসব বলবে ধরো দাঁড়াও হ্যাঁ প্রতিবাদ করো মূর্খ ন্যায় কথা যেই প্রতিবাদ না করা হয় দিন থাকবে না ইসলাম থাকবে না ইসলাম ধ্বংস হয়ে যাবে এ কথা ঠিক না বেটি হ্যাঁ ন্যায় কথা রসুল্লাহ বলে গেছেন হক কথা রসুল্লাহ বলে গেছেন আর রসুল বললেন যে হক কথা বলবে না নাই কথা বলবে না সত্য কথা বলবে না কে আমাদের মায়ের হাসি আল্লাহ গুঙ্গার শৈতান করে আল্লাহ তুলবে কি হবে হ্যাঁ কি বললেন গুঙ্গা শৈতানকে তুলবে আর শৈতানের ঠিকানা কোথা জোরে মানে কি লাফালাভি করলে হবে না বেশি লাফালাভি দরকার নেই তো একেবারে বুঝেছি যে বলো এত সহজ ভাববেন না ধরাকে ভাববেন না সরা আখিরি জামানা সেই যুগ কত বলেন না আমরা খুব ভালো বুঝি কোথা থেকে কি করে বলে যে খাবার কল করতে চাইছো ওটা আমরা ভালো বুঝি কি বলেন সর গরু হ্যাঁ কুকুর ভেড়া সব খাবো সব খাবো খাওয়া যাবে এই খাওয়া যাবে সোর কখন গরু হয় এই গরু হয় সোর কখন গরু হয় এই গরু কখন সোর হয় হারাম হারাম আছে হালহাল হালাল আছে কি বাবা ট্রাক্টর কি বেঁচে সেজে খেতে হবে কি বাবা ঠিক তো নাকি মাথা ঠান্ডা করে চলবে হারাম করে নামাজ আল্লাহ কবুল করে তো এই হারাম করে নামাজ এই কবুল হবে হ্যাঁ হারাম করে নামাজ কবুল হবে না বুঝতে পেরেছো তাহলে হালাল করে ইবাদত আল্লাহ কবুল করেন ঠিক তো নাকি ইন নামা তাকাব্বার আল্লাহ মিনাল মত্তাকিন আমার আল্লাহ বলেন মোত্তাকি বিন্দু যাঁর যাবতী বা আমি আল্লাহ পাখা বিলালমিন কবুল করি না মোত্তাকি কাকে বলে পরেশ যে পরেশ তাকে বলা হয় মোত্তাকি বলুন সুহান আল্লাহ ঠিক তো আপনাদের পুষ্কুনি আছে পুসকুনি আছে পুকুর বেজে না পুকুর পুকুর আছে তো পুকুরে জাল দেন তো পুকুরে জাল দিলে সকালে জাল দেবেন মাছ পড়বে তো বল মাছ শোল মাছ কাতলা মাছ মিরগেল মাছ রুই মাছ গজাল মাছ পড়বে না তার সঙ্গে ব্যাং সাপ গুগলি কাচিম হ্যাঁ কচ্ছপ কচ্ছপ কি সব পড়বে তো কি করবেন সব কটা আসবেন জানেন বাড়ি নিয়ে এসে করে লেসে একেবারে পরিষ্কার করে ধুয়ে ফেয়ে নিয়ে রে হ্যাঁ একটা হাঁড়িতে ভরে দেবেন ভরে দিয়ে মশলা দিয়ে গুচ্ছে কায়দাকে রান্নার কপাকপ যাবে এ বাবা খাওয়া যাবে কেন খাওয়া যাবে না বলতো সব তো পুকুরে ছিল সব তো পুকুর থেকে তুলেছেন খাওয়া যাবে না কেন তাহলে জ্ঞান আছে তাহলে জ্ঞানটা আপনাদের আছে আছে না নেই তার মধ্যে হারাম আছে ওই হারামটা বাদ দিয়ে হালালটা খাও কি ওইরম দুনিয়ার মধ্যে হারাম আছে মুস্কুক আছে মোবা আছে অনবশ্যক হারাম আছে কি বেঁচে পরিষ্কার করে চলতে হবে কি মানে যা পাই তাই খাই পেটে ভরে দিই না গু গোবর খেতে হবে না সব গেল ইবাদত বান্দিগি আর হারাম করে ঠিকানা আছে কোথা আর জোরে বলেন জাহান নাম এইবার চিন্তা করে কাজ করেন আপনারা বুঝে সুঝে কাজ করবেন আখিরি জামানা শেষ যুগ ওলিয়ান মুজা জামান আমিরে সে আলা হাজিরা দাদা হুজি পিহত বাংলাদেশে বরিশালের দিকে দাওয়াতে গেছেন বুঝলেন এই দাওয়াত সেরে এইবারে ফিরছেন ফিরে আসছেন নদী পার হতে হবে বুঝলেন নদী পার হতে হবে সালতি সালকি বুঝলেন না নৌকা নৌকাতে চেপে নদীর পারে আসবেন লোক যেমন তকবির দিচ্ছে হ্যাঁ দাদা হুদীপে লিখছেন নাহলে তকবীর আল্লাহ হকবর ফুরফা শরীফ দাদা হুদীপির তকবির দিয়ে দিয়ে নিয়ে এসছে বুঝলেন আপনার দাদা বীর এসে নৌকায় উঠলেন নৌকায় উঠার পরে বাবাজি লোকজন তো একদম চাপ হয়ে আছে কি করবে সবাই লোক নামতে পারছে না পয়সা নিয়ে সবাই ছুটছে নৌকায় জন ঝাঁঝান কে পয়সা চারিদিক দিয়ে নৌকায় পড়ছে আপনার দাদা বীর কি বললেন উঠে বললেন খবরদার পয়সা খবরদার চুড়ে দেবে না হারাম পয়সা যে দেবে তারপরে ক্ষুদার গজব হবে ক্ষুদার গজব হবে ক্ষুদার গজব হবে বলার সঙ্গে সঙ্গে পয়সা পড়া বন্ধ হয়ে গেল কথা বুঝতে পারছেন তো